ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য কি সত্যিই খুশির খবর আছে? আবহাওয়া তো সেটাই বলছে। সেন্ট্রালে বর্তমানে বিজেপি সরকার আছে, স্টেটেও বর্তমানে সেম গভর্নমেন্ট, অর্থাৎ ডাবল ইঞ্জিন। তাই ডাবল ইঞ্জিন বেনিফিট কি ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা পাবে? ফিক্সড পে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা পাবে? সেই বিষয়ে কিন্তু জোর আলাপ চলছে, জোর পর্যালোচনা চলছে। কারণ ত্রিপুরার চতুর্থ বেতন কমিশনের পরে আর কোনো কমিশন বসেনি। তাই গভর্নমেন্টের উপরে প্রেশার বা গভর্নমেন্টের থেকে সেই দাবিতে আদায় করার জন্য বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো কিন্তু একত্রিত হচ্ছে, যাতে ত্রিপুরা কর্মচারীরা যাতে অষ্টম বেতন কমিশনের সর্বসুবিধা পায়। বর্তমানে সেন্ট্রালে অষ্টম বেতন কমিশনের জন্য কমিটি গঠন করার প্রক্রিয়া চলছে, বাজেটে হয়তো সেটা ডিক্লেয়ার করা হবে এবং সেন্ট্রালে যে অষ্টম বেতন কমিশন পাবে কর্মীরা বা অন্যান্য স্টেটে, ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের সেই অষ্টম বেতন কমিশনের সুবিধা পায়, কারণ সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট। সেই বিষয়ে অনেকগুলো কর্মচারী সংগঠন একত্রিত হয়ে একটা আলোচনা সভায় যে one nation one pay, অর্থাৎ পুরো ভারতে একই ধরনের বেতন কাঠামো যাতে কার্যকর করা হয়। আমরা দেখে নেব বিভিন্ন কর্মচারী সংগঠনের নেতৃত্বের বক্তব্য।
ধরনের নেতৃত্ব উনি ছিলেন। তো অজয় বিশ্বাস নাম না বলেই না হয়, একদা বামপন্থী, বর্তমানে উনি বামপন্থী, উনি নিজেই বলেন আমি বামপন্থীকে বিশ্বাস করি, বামপন্থী, আমি প্রকৃত বামপন্থী। ওনার কাছেও অনেক সময় আমরা অনেক সমস্যায় গেছি, আমরা যেহেতু ছাত্র ওনার বলতে গেলে। তো আমিও দেখেছি যে এইরকম মেধাবৃত্তি সম্পন্ন আপনাদের মধ্যেও অনেকে আছেন, কিন্তু আমরা এই তুলনায় কিছুই না, নগণ্য। তো আমরা এই কারণে আমরা আপনাদেরকে আজকে আহ্বান করেছি যে আমরা এই যে সমস্যাগুলি আমাদের আমরা চলতে গিয়ে চলার পথে হচ্ছে, যারা শিক্ষক কর্মচারী, আমরা এর থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি। কারণ সরকার সবার বন্ধু হিসেবে আমরা মনে করি, সরকার অন্য কেউ গ্রহ থেকে আসে না, তারাই আমাদের মধ্যে থেকে রিপ্রেজেন্টেটিভ আমাদের রাজ্য বিধানসভা চালাচ্ছেন। আমরা যদি তাদেরকে ঠিকমতো পৌঁছাতে পারি তাদের কাছে, আমার মনে হয়, এবং সেই ক্ষেত্রে আমাদের স্যার যে কথাটা বললেন যে আমরা যে উদ্যোগটা নিয়েছি, জানি না সেটা কতটা সাকসেস হবে, সার্থক হবে। আমরা চাইছি সম্মিলিত সবাই মিলে একটা যদি আওয়াজ ওঠে, সেই আওয়াজে হয়তোবা আমাদের সরকার কিছুটা হলো অনুধাবন করবেন যে বর্তমানে সত্যিই এই সমস্যাগুলি আমাদের নিরসন করা প্রয়োজন। এই কারণেই আজকের এই সভা, আলোচনা সভা আমরা আহ্বান করেছি। আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, আপনারা আপনাদের সন্তান সুলভ আশীর্বাদ রেখে আমাদের সেগুলি মার্জনা করবেন। তো আমি অনুরোধ করব একে একে আপনারা প্রত্যেকেই আপনাদের মতামত দেবেন, এবং আমরা এটা লেখার জন্যেও আমাদের তিনজন টিচারকে এখানে রেখেছি, তারা আপনাদের বক্তব্যকে নোট ডাউন করবেন এবং পরবর্তী সময়ে সেটা আমরা একটা মিনিটসের মতন আকার দিয়ে, এবং আমরা আপনারা যদি চান, সভা যদি মনে করে যে আগামী দিনে এরকম আরো অন্যান্য সভা করবেন, আমাদের কোনো আপত্তি নেই। এবং সেই ক্ষেত্রে আপনারা যেই সাজেশন সেখানে এই সভা করবে, আমরা সেইটা শিরোধার্য এবং আগামী দিন সম্মিলিতভাবে যেন আমরা আওয়াজ তুলতে পারি যে আমরা 8th Pay Commission চাই। এটাই Tripura TET Teacher Welfare Association মনে করে। কারণ আমরা যেটা শুনেছি, আমি এখনো শিওর না, কমিশন হলে পরে অনেক বঞ্চনার অবসান হয়ে যায় অটোমেটিকলি, যেটা আমাদের ফিক্সড পে প্রথা হোক আর বিভিন্ন জিনিস যেটা আছে আমাদের বঞ্চনা, সেটা বোধ।
কর্মচারী ফেডারেশন পশ্চিম ইউনিটের সভাপতি আমি শান্তিরঞ্জন দেবনাথ। আসলে আজকে মূল বিষয়টা হচ্ছে কর্মচারীদের আগামী দিনের আন্দোলনের রূপরেখা তৈরি করা এবং এই যে ক্যাপশনটা দেওয়া আছে ওয়ান নেশন ওয়ান পে, অর্থাৎ সারা ভারতবর্ষে রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারী সবার একটাই বেতন কাঠামো হবে। সত্যি কথা বলতে কি, এই যে দাবিটা, এই দাবিটা কিন্তু নতুন কোনো দাবি নয়, এটা বহুদিনের পুরনো দাবি। আমি চাকরিতে ঢুকেছিলাম আজ থেকে প্রায় 40 বছর আগে, 40 কি আরও বেশি, প্রায় 45 বছর আগে চাকরিতে ঢুকেছিলাম। তখনই কিন্তু এই দাবিটা ছিল যে ওয়ান নেশন ওয়ান পে, কিন্তু সেটা এখনও বাস্তবায়িত হয়নি। এসব ওয়ান নেশন ওয়ান পে এই দাবিটা বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা নেবেন কেন্দ্রীয় সরকার। কারণ কেন্দ্রীয় সরকারের ইচ্ছা যদি না থাকে, সদিচ্ছা যদি না থাকে, তাহলে কখনোই কিন্তু ওয়ান নেশন ওয়ান পে হবে না। আর সবচেয়ে বড় জিনিস যেটা নিয়ে আজকে আলোচনা হবে সেটা হচ্ছে আমাদের রাজ্যে 30 এবং 31 জানুয়ারি এই দুদিনে ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিরা আসছেন। তো অর্থ কমিশন সাধারণত 5 বছরের জন্য রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনার্সের জন্য অর্থ বরাদ্দ করে থাকে এবং সেই সঙ্গে বিশেষ বিশেষ ক্ষেত্রে যে উন্নয়নমূলক কাজ তার জন্য অর্থ বরাদ্দ করে থাকে। কিন্তু সেই অর্থ বরাদ্দ করার কতগুলো নিয়ম নীতি আছে। পূর্ববর্তী অর্থ কমিশনের যে শেষ অর্থবর্ষ, সেই শেষ অর্থবর্ষ যে খরচ সেটাকে ভিত্তিবর্ষ ধরে তার উপরে নির্ভর করে কিন্তু পরবর্তী 5 বছরের জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়। এখন যদি 25-26 হচ্ছে ষোড়শ অর্থ কমিশনের শেষ অর্থবর্ষ, এই শেষ অর্থবর্ষে খরচ যদি কমে যায় তাহলে কিন্তু পরবর্তী 5 বছরে যে অ্যাওয়ার্ড দেওয়া হবে, এখন ষোড়শ অর্থ কমিশন যেটা আসছে সেই ষোড়শ অর্থ কমিশনের অ্যাওয়ার্ড যদি দেওয়া হয় তাহলে সেটা কিন্তু কম হবে, কর্মচারীর খাতেও টাকা কম আসবে, পেনশনারদের খাতেও টাকা কম আসবে, উন্নয়ন বাবদ টাকাটা কিন্তু কম আসবে। সুতরাং আর যে পঞ্চদশ অর্থ কমিশন, ষোড়শ অর্থ কমিশন তাদের যে ফাইনাল রিপোর্ট, সেই রিপোর্টটা জমা দেবে সম্ভবত 31শে অক্টোবরের মধ্যেই। সুতরাং 31শে অক্টোবরের আগে যদি কর্মচারীদের সমস্ত দাবি দাওয়া না মেটানো হয়, যেমন বকেয়া ডিএ রয়ে গেছে, বকেয়া ডিএ ছাড়াও আরও কিছু আর্থিক দাবি রয়েছে, সেই দাবিগুলো যদি মিটমাট না করা হয় তাহলে কিন্তু কর্মচারীরা বঞ্চিত হবে। কারণ খরচ যতটা বাড়ানো যাবে শেষ অর্থবর্ষে, সেই বর্ধিত খরচের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী 5 বছরে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। সুতরাং সেই দিক লক্ষ্য রেখেই রাজ্য সরকারকে কর্মচারীদের দাবি দেওয়াগুলো যেমন বকেয়া অধিকাংশ মহার্ঘ ভাতা রয়েছে, ভারতবর্ষে একমাত্র পশ্চিমবঙ্গ বাদে আর কোনো রাজ্যেই কিন্তু এত বিশাল পরিমাণ বকেয়া দিয়ে নেই। সব জায়গাতেই মোটামুটি at par with the central government. Central government বর্তমানে 53% দিয়ে দিচ্ছে, সেই 53% দিয়ে কিন্তু বিভিন্ন রাজ্যগুলো পাচ্ছে। সুতরাং এই দাবিগুলো যদি মেটানো হয়, তাছাড়া যেটা বলা হয়েছিল রাজ্যের কর্মচারীরা 2 to 7 pay কমিশনের রিপোর্ট অনুযায়ী বেতন ভাতা পাবে, সেটা কিন্তু হয়নি। কিন্তু যদি সেটা করা হয় তাহলে পেনশনারি বেনিফিটস কিন্তু বিশালভাবে বেড়ে যাবে। যেখানে রাজ্যের একজন কর্মচারী রিটায়ারমেন্টে গেলে সে গ্র্যাচুইটি পাচ্ছে 10 লক্ষ টাকা, কেন্দ্রীয় সরকারের কিন্তু সেটা হচ্ছে 20 লক্ষ টাকা। তো এই ক্ষেত্রে একটা বিশাল গ্যাপ। তাছাড়া হাউস রেন্টের বেলায় কিন্তু একটা বিশাল গ্যাপ। হাউস রেন্ট রাজ্যের কর্মচারীরা সর্বোচ্চ পাচ্ছে 3000 টাকা, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে হাউস রেন্টটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কারণ ভারতবর্ষে যে বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে আর বিভিন্ন যে শহরগুলো রয়েছে, সেই শহরগুলোকে বা বসতিগুলোকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, XYZ ভাগ করে তিন ধরনের ইয়ে নেওয়া হয়েছে, 8%, তারপর 16%, তারপর 24%। এই তিন ভাগে বিভক্ত করে হাউস রেন্ট দেওয়া হচ্ছে, সেখানে কোনো সীমা নেই। তো এই যে দাবিগুলো, এই দাবিগুলো যদি না মানা হয় এই 31শে অক্টোবর 2025-এর মধ্যে, তাহলে রাজ্যের কর্মচারীরা কিন্তু বহুলাংশে ক্ষতিগ্রস্ত হবে এবং রাজ্যের উন্নয়নমূলক কাজকর্ম ব্যাহত হবে। তাই আজকের আলোচনাতে এটা থাকবে এবং সেক্ষেত্রে একটা দাবি থাকবে সরকারের কাছে, যাতে সরকার 31শে অক্টোবরের মধ্যে কর্মচারীদের যে যুক্তিসঙ্গত আর্থিক দাবিগুলো আছে সেগুলো।
থেকে আজকে যে একটা আলোচনা সভা আহ্বান করা হয়েছে, আমি স্বাগত জানাই। আমি স্টেট সেক্রেটারি কিশোর দত্ত। আসলে আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দরভাবে বলেছেন যে আমাদের কর্মচারী যারা আমরা কাজ করছি রাজ্যের সরকারের ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসাবে, আমরা সমস্ত কিছু ডিসিশান মেকিংয়ে থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলে কাজ করছি আমরা কর্মচারীরা। এখানে অনিয়মিত, নিয়মিত বিভিন্ন ক্যাটাগরির কর্মচারীরা আছেন এবং আমাদের সরকারকে সুন্দরভাবে সেই কাজগুলো তুলে দিচ্ছেন বলেই আমরা বিকশিত ত্রিপুরা বলছি, বিকশিত ভারত বলছি। তো বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা কখনোই কর্মচারীদের বিরুদ্ধে গিয়ে হতে পারে না। তো কর্মচারীদের জন্য আমাদের যে ভাবনা চিন্তা সেটা যেন যথোপযোগী হয় এবং বাস্তবসম্মত হয়, সেটা আমাদের সবাইকেই লক্ষ্য রাখতে হবে। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের রাজ্যের শিক্ষক মহল থেকে শুরু করে অন্যান্য দপ্তরে যে কর্মচারীরা আছেন, তাদের যে যে জায়গায় আমরা পে অ্যানামলিগুলি দেখছি, স্যার বলছিলেন যে আমাদের ডিএর ক্ষেত্রে কিছুটা অসঙ্গতি আছে, আমাদের মেডিকেল অ্যালাউন্সগুলো আমরা সিপিসি অনুযায়ী পাইনি, আমরা অনেক কিছু পেয়েছি, 2.57 ফ্যাক্টর পেয়েছি, কিন্তু সবার জন্য সেটা কার্যকরী হয়নি। তা আমি বলবো এটা যখনই একটা ইমপ্লিমেন্ট হবে যেন একটাই ফ্যাক্টর সবার জন্যই ইমপ্লিমেন্ট হয়, যাতে এখানে বিভিন্ন ক্যাটাগরির যে স্টাফদের মধ্যে ডেজিগনেশন অনুযায়ী এইগুলোর বৈষম্য এড়ানো যায়, দূর করা যায়। সেটা ফাইন্যান্স কমিশনের কাজ বা ফাইন্যান্স ডিপার্টমেন্টের কাজ, এবং পে রিভিউ না করে পে কমিশন যেন করা হয় সেটা আমি দাবি রাখবো। কারণ আমাদের এই পরশুদিন আমরা দেখতে পেলাম যে আমাদের কেন্দ্রীয় সরকার আবার একটা পে কমিশনের ঘোষণা করা হচ্ছে এবং নতুন করে কমিটি নির্ধারিত করা হচ্ছে, এবং সেটাও যেন আমাদের রাজ্যে আমাদের একটা সরকার এবং কেন্দ্রীয় যে দল সরকারে আছেন তারা একই সরকারে একই দলের সরকার। স্বাভাবিকভাবে আমাদের রাজ্যবাসীর একটা বিশাল বড় একটা দাবি এবং আশা যে কর্মচারীদের স্বার্থে কর্মচারীদের বান্ধব একটা সুষ্ঠু একটা বেতন কাঠামো তারা তৈরি করবেন আগামী ভবিষ্যতের জন্য। বিশেষ করে আমরা যারা অনিয়মিতরা আছে, বিশেষ করে টেট টিচাররা আছে, তারা একটা রেগুলেটরি অথরিটির মাধ্যমে তাদের রিক্রুটমেন্ট হয়। তাদের ক্ষেত্রে যে ফিক্সড যে বিষয়টা, এটা একটু তাদের অনেক ক্ষেত্রেই একটা ডেজিগনেশনের সঙ্গে তাদের যে মূল্যায়ন হয় সেটা কিন্তু যথোপযুক্ত নয় বলে আমাদের কাছে দাবি আসছে। তো আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব, এদের ক্ষেত্রে একটু ভাবনা ভাবতে হবে এবং উপযুক্ত তাদেরকে সম্মান যেন দেওয়া হয় যথোপযুক্ত সময়।
আমার রাজ্যের ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুদের, আমি সুবিদ দেববর্মা। আমার পরিচয়, আমি ভারতীয় মজদুর সংঘের এক্স কনভেনার এবং আমাদের দেশের সর্ব ভারতীয় ক্ষেত্রে সরকারি কর্মচারীদের যে সর্বোচ্চ সংস্থা জিএনসির রাজ্য প্রভারী। আজকে আমরা যে এখানে এসেছি, যারা আমাদেরকে এখানে এক জায়গাতে আনার জন্য উদ্যোক্তা, আমি সবচেয়ে বেশি আমাদের যে কোনো কিছুতে উদ্যোক্তাদেরকেই সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে হয়। আমাদের টেট টিচার অ্যাসোসিয়েশনের আমার ছোটো ভাই অজয় পাল, ওর আহ্বানে আমরা এখানে এসেছি। সুন্দর একটা শুভ সন্ধ্যাতে একটা আলোচনার জায়গা পেয়েছি আমরা, আমরা খুব খুশি। তো আমাদের আজকে মূল এজেন্ডা হলো One Nation One Pay, implementation of 8th Pay Commission। আমরা ভারতীয় মজদুর সংঘ এবং জিএনসির মাধ্যমে এক বছর ধরে বিভিন্ন সময় আমরা টাইম টু টাইম কেন্দ্রীয় সরকারকে আমরা চাপ সৃষ্টি করে এসেছি দুটা জিনিস নিয়ে। একটা হলো অষ্টম বেতন কমিশন। তো আমরা আজকে 2-3 দিন ধরে আমরা খুব খুশি যে আমাদের আন্দোলনের ফলেই মনে হয় এবং আমাদের চাপ সৃষ্টি করেছি আমরা সরকারকে, কেন্দ্রীয় সরকারকে। আমাদের চাপে আমাদের যে সংগঠনটা করি ভারতীয় মজদুর সংঘ, বিশ্বের মধ্যে সর্ববৃহৎ সংগঠন, তো আমাদের সংগঠনের চাপে আমাদের কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রবাদী সরকার অষ্টম পে কমিশন মেনে নিতে বাধ্য হয়েছে। তো আর যদি আমরা আমাদের যে দাবিটা, আমাদের ত্রিপুরাতে ইমপ্লিমেন্টেশন করা 8 পে কমিশন, যদি আমরা সেন্ট্রালে না হয় তাহলে তো আমাদের এখানে হবে না। তো আমরা সেন্ট্রালে করে ফেলেছি, এই কাজটা আমরা সাকসেস হয়েছি। আর আমাদের দ্বিতীয় দাবিটা যেটা ছিল, আমরা এটা নিয়ে কাজ করছি, চেষ্টা করছি, সরকারকে প্রেশার দিচ্ছি, যেটা হলো পেনশন পলিসি, যেটা বর্তমান NPS and UPS, এটাকে বাতিল করে পুরানো পেনশন সিসিএস 1972 যেটা, এটাকে যাতে লাগু করা হয় তার জন্য আমরা কেন্দ্রীয় সরকারকে অনবরত চাপ দিচ্ছি। আমরা আশা করছি আমাদের চাপের কাছে সরকার এটা মেনে নিতে বাধ্য হবে, আমরা পুরানো পেনশন স্কিমেও যাব। তো আজকে আমরা খুশি এই কারণে, যেহেতু আমাদের Central Pay Commission, 8th Pay Commission রাজি হয়ে গেছে কেন্দ্রীয় সরকার, তো এটা এর মধ্যে বসে যাবে। তারপরে আমরা রাজ্যে আমরা চাপ সৃষ্টি করব রাজ্য সরকারকে। করতে গেলে একটা প্ল্যাটফর্ম দরকার। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে হয়তো মেমোরেন্ডাম দেবে। তো আমি চাই আজকে আমরা এখানে যারা এসেছি, আমরা বিভিন্ন সংগঠনে আমার অনেক সিনিয়র নেতৃত্বরা এখানে আছেন। তো আমরা দীর্ঘ বছর ধরেই কিন্তু আমরা কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে কাজ করছি, চেষ্টা করছি। তো আমরা চাইব নতুন একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আজকে আমাদের উদ্যোক্তাদের কাছে এটাই আমার আবেদন থাকবে, আমরা স্ক্যাটার্ডলি না গিয়ে বিভিন্ন সংগঠন আলাদা আলাদাভাবে গিয়ে আমরা যদি একটা থেকে একটা মেমোরেন্ডাম আমাদের সরকারের কাছে পেশ করতে পারি, তাহলে মনে হয় এটা খুব ভালো হবে। এটাই আমার দাবি। নমস্কার।
আপনাদেরই বলি।
অ্যাকচুয়ালি আমাদের আজকের যে আলোচনাটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান পে। তো আমি প্রথমেই টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাই যে তারা এরকম ধরনের একটা আলোচনার সভার আয়োজন করেছে। তাছাড়া পাশাপাশি আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অনেক সিনিয়র কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারীবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমরা সায়েন্স টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তাছাড়া আমার সমবয়সী এবং যারা আমার ছোট, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আসলে ব্যাপারটা হচ্ছে, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি কিংবা নেতৃবৃন্দরা বিভিন্ন পয়েন্টগুলো তুলে ধরেছেন, আমি সেই দিকে যাচ্ছি না। তো যেটা মূল বিষয় আমি ফোকাস করতে চাইছি যে ফোর্থ পে কমিশন হওয়ার পর আমাদের রাজ্যে আর পে কমিশন হয়নি, তারপর সেটা পে রিভিউ কমিশন হয়ে গেছে। Up to seventh Pay Commission অবধি গ্রেড পেটা চেঞ্জ হয়ে যেত, যেটা এমএসিপি, যেটা 10 বছর, 17 বছর এবং 25 বছর পর পর হয় কনজিকিউটিভলি, সেই গ্রেড পে চেঞ্জটা সেভেন্থ পে কমিশন অবধি ছিল। 2017 সালে বিগত সরকার 2017 সালে সেই গ্রেড পেটা ফিক্সড করে দিয়েছে। তারপর থেকে আমাদের গ্রেড পেটা চেঞ্জ হচ্ছে না, যেরকমভাবে আমাদের গ্রেড পে হচ্ছে। যেহেতু আমি একজন এটি টিচার, আমি এটির কথা থেকে শুরু করছি। আমাদের এটা চেঞ্জ হয়ে পিজিটি স্কেল হয়ে যেত, পিজিটিটাও ফ্লাকচুয়েট হয়ে 4200 থেকে 4600 হয়ে যেত, কিন্তু এই ফ্লাকচুয়েশনটা বন্ধ হয়ে গেছে। তো এখন যে সমস্ত নতুন শিক্ষকরা আছে, ওরা এই সমস্ত ব্যাপারগুলো বুঝে না। তো আমরা চাইছি আমাদের যে বঞ্চনাটা, এই বঞ্চনাটা যাতে দূর করে আমাদের বর্তমান রাষ্ট্রবাদী জনদরদি সরকার, তার জন্যই আমাদের এই আজকের এই আলোচনা। তাছাড়া আমরা রাজ্য সরকারের কর্মচারী, আমাদের সাথে যেরকম বঞ্চনা করা হচ্ছে, আমরা যদি পাশাপাশি দেখি কেন্দ্রীয় সরকারের থেকে আমরা কি কি কম পাচ্ছি। দেখুন, আমাদের ডিএ গ্যাপ আছে 23%, তারপর এমইসিপি সেন্ট্রাল গভর্নমেন্টের
বিভিন্ন কর্মচারী সংগঠন এর বর্তমানে একটাই দাবি, ওয়ান নেশন ওয়ান পে, অর্থাৎ ভারতের অন্যান্য স্টেট যেখানে 7 এসপিবিসি চালু ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, সেই one nation one pay one pension স্কিমটা যাতে খুব শীঘ্রই চালু হয়, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর মতো স্টেট গভর্নমেন্টের কর্মচারী তো সেই সুযোগ সুবিধা পায়, কারণ বাজার দর বা মুদ্রাস্ফীতি কিন্তু সেন্ট্রাল ও স্টেটের গভর্নমেন্টের কর্মচারীর জন্য আলাদা নয়। সমস্ত কর্মচারী সংগঠন বুঝতে পারছে যে গভর্নমেন্টের উপর বা সরকারের উপর যদি প্রেশার ক্রিয়েট না করা যায়, সরকার কিন্তু নিজের জায়গা থেকে লড়বে না, আবার নতুন করে পে রিভিউর একটা সিস্টেম নিয়ে আসার চেষ্টা করবে। তাই সবাই এখন থেকে একত্রিত হচ্ছে। এটা ছিল প্রথম স্টেপ। চতুর্দিক দিয়ে কিন্তু সরকারকে ঘিরে ঘিরে ফেলার একটা পরিকল্পনা চলছে। এবার কিন্তু সরকার আর কর্মচারীদের এজমা বা ভয়ভীতির দিকে রাখতে পারবে না। সমস্ত সরকারি কর্মচারী সংগঠন যেগুলো সরকারের পক্ষে কথা বলছে, সেগুলো সরকারের বিপক্ষে কথা বলছে, সবাই কিন্তু বর্তমানে একত্রিত হচ্ছে। একটাই দাবি, সপ্তম বেতন কমিশন আমরা পাইনি, আমরা কিন্তু অষ্টম অবশ্যই লাগবে। অষ্টম ছাড়া আমাদের কিন্তু আর চলবে না। আর কোনো পে রিভিউর বাউতাবাজি আমরা শুনতে রাজি নই, আমাদের অষ্টম লাগবে মানে লাগবে।